আসসালামু আলাইকুম। আজকে আমি শিং মাছ ভেজে দেখাবো। আর আমার চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিবে। আজকে আমি শিং মাছ ভাজবো। শিং মাছ ভাজতে আমার যা লাগবো শিং মাছ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, এক চিমটি পরিমাণ আদা রসুন বাটা, লবণ, বেসন, এগুলো দিয়ে আমি শিং মাছ ভাজবো। সবগুলো উপকরণ আমি সুন্দর করে ঢেলে দিব। ঢেলে ভালো করে মিক্স করে কিছুক্ষণ রেখে তেলে ভাজবো। সবগুলো উপকরণ আমার ভালো করে মেখে শেষ। এখন কিছুক্ষণ রেখে তেলে ভাজবো। তেল গরম হচ্ছে, এখন মাছটা ছেড়ে দিব। এখন ভালো করে ভাজবো। এক পাশ হয়েছে, এখন আরেক পাশ ভাজবো। এভাবে করে ভাজলে সবসময় খেতে চাবেন শিং মাছ, এত ভালো লাগে এভাবে করে ভাজলে। হয়ে গেছে আমার মাছ ভাজা, এখন সবগুলো তুলবো। হয়ে গেছে আমার মাছ ভাজা। হয়ে গেছে আমার শিং মাছ ভাজা। এভাবে চাইলে ভেজে খেতে পারেন। আর ভিডিওটা ভালো লাইক, কমেন্ট, শেয়ার, নতুন সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।